নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, ইডির ওপরে যে হামলা হয়েছিল সন্দেশখালিতে, যে শেখ শাহজাহানের অনুগামীরা যে হামলা করেছিল, তার ফলে ইতিমধ্যেই ইডি স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে নালিশ করেছিল বা স্বরাষ্ট্র মন্ত্রক সেই রিপোর্ট চেয়ে পাঠিয়েছিল। আর দেখা যায় যে স্বরাষ্ট্র মন্ত্রকের যে প্রধান অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একেবারেই রেগে কাঁই হয়ে গিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, ইডিকে বেদম মার, রাজ্যে কি আইন শৃঙ্খলা বলে কিচ্ছু নেই? তো বন্ধুরা, স্বরাষ্ট্রমন্ত্রকের তরফ থেকে দেওয়া হলো ভয়ঙ্কর নির্দেশ। হ্যাঁ বন্ধুরা, অমিত শাহের তরফ থেকে এসে গেছে রাজ্যের নবান্নে পাঠানো হলো ভয়ঙ্কর নির্দেশ, আর যা দেখে থরথর করে কাঁপছে নবান্ন। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট বন্ধুরা, অবশ্যই সঙ্গে থাকুন, আপনাদেরকে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো। তো রেশন দুর্নীতির তদন্তে তল্লাশি অভিযানে গিয়ে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী বনগাঁয় আক্রান্ত হয়েছে ইডি। এই ঘটনা আগেই জেনেছে স্বরাষ্ট্রমন্ত্রক, তবে এতদিনে কঠিন পদক্ষেপ করল অমিত শাহের মন্ত্রক। জানা যাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে ভয়ঙ্কর পদক্ষেপ করা হয়েছে, যার ফলে রাজ্য চরম অস্বস্তিতে পড়ে গিয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রক রাজ্য সরকারের কাছ থেকে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। পাশাপাশি সন্দেশখালী ও বনগাঁর ঘটনায় রাজ্য সরকারেরও বক্তব্য জানতে চায় অমিত শাহের মন্ত্রক। পুলিশ কী করছিল? পুলিশ কি এখানে কোনো ভূমিকা কিছুই নেয়নি? পুলিশের কি কিছু করার নেই? বা এখনও পর্যন্ত যে মূল অভিযুক্ত শেখ শাহজাহান, তাকে কেন ধরতে পারছে না পুলিশ? তো এই ধরনের নানান ধরনের প্রশ্ন করা হয়েছে নবান্নকে এবং সেই সঙ্গে রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে। তো রেশন দুর্নীতির তদন্তে দিন কয়েক আগে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী বনগাঁয় গিয়েছিলেন ইডি আধিকারিকরা। সন্দেশখালীর সরবেড়িয়া তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ঢুকেছিল ইডি, কিন্তু তারপরেই সব কিছু ওলট পালট হয়ে যায়। কারণ কি, ইডিকে বেদম মার মারা হয়। শুধুমাত্র ইডি নয়, সংবাদ মাধ্যম, এমনকি ইডির যারা প্রোটেকশান করছিলেন সেই সিআরপিএফ কর্মীদেরকেও বেধড়ক বলা যায় যে মারধর করা হয়। আর তারপরেই এই স্বরাষ্ট্রমন্ত্রকে খবর যায় এবং স্বরাষ্ট্রমন্ত্রক নড়ে চড়ে বসে। তো বন্ধুরা, জানা যাচ্ছে যে এই মুহূর্তে সবচেয়ে বড় যে আপডেট, ইডির যে ডিরেক্টর রাহুল নবীন, তিনিও ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। হ্যাঁ বন্ধুরা, কারণ কি আপনারা জানেন যে শেখ শাহজাহানকে যখন গ্রেপ্তার করতে গিয়েছিল ইডি, সেই সময় তাদেরকে বেধড়ক মারধর করা হয়, তাদের উপর হামলা করা হয়। আবার যখন বনগাঁয় শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করতে গিয়েছিল ইডি, সেখানেও হামলার মুখে পড়তে হয় এবং সিআরপিএফদের ওপর বলা যেতে পারে যে হামলা করা হয় এবং তাদেরকে হুমকি দেওয়া হয়। তো এই জন্য রাহুল নবীন ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছেন, এবার থেকে আরও অনেক বেশি বাহিনী নিয়ে যাবে ইডি আধিকারিকরা এবং তিনি নির্দেশও দিয়ে দিয়েছেন যদি কোনো পরিস্থিতি বেগতিক দেখে তো সেক্ষেত্রে সিআরপিএফ জওয়ানরা কিন্তু সেখানে বলা যেতে পারে সঙ্গে সঙ্গে অ্যাকশান নিতে শুরু করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, আর যা দেখেই থরথর করে কাঁপছে নবান্ন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন রাজ্যের যে আইন শৃঙ্খলা এই মুহূর্তে কোথায় চলে গিয়েছে। ইডির ওপরে হামলা হচ্ছে, সংবাদ মাধ্যমের ওপর হামলা হচ্ছে, সিআরপিএফ জওয়ানদের ওপরে হামলা করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তো অবশ্যই বন্ধুরা সঙ্গে থাকুন, এ ব্যাপারে আরও আপডেট সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।